আচ্ছা, গতদিন আমরা পড়ছিলাম কি? গতদিন আমরা পড়ছিলাম হচ্ছে শ্রেণি সমবায় তুল্য রোধ, ঠিক আছে? তো এখানে আমি একটা সার্কিট আঁকাইছিলাম, দেখতো মনে আছে কিনা এরকম। এটা আমাদের কি ছিল? ভি, মনে আছে? এটা ছিল R1, এটা ছিল কি R2, এটা ছিল কি R3। এখন এই তিনটা রোধ কিসে আছে? শ্রেণীতে। তিনটা রোধ যদি শ্রেণীতে থাকে, তিনটা রোধ যদি শ্রেণীতে থাকে, 3 4 4 নম্বর বেঞ্চে ব্যাগ রেখে যদি সমস্যা হয় ব্যাগগুলো এদিকে দিয়ে দে, আমার কাছে দিয়ে দে, আমি এখানে রাখি, আরামে বসে থাক, ভালো হবে। আর যদি সমস্যা না হয় তাহলে ওভাবে বসে থাক। আচ্ছা, সমান্তর শ্রেণি সমবায় থাকার শর্তটা কি ছিল? প্রত্যেকটা রোধের মধ্যে দিয়ে একই পরিমাণ কারেন্ট যাবে, কিন্তু ভোল্টেজ কি হবে? প্রত্যেকটা রোধের ভোল্টেজ ভিন্ন হবে। অর্থাৎ এর মধ্যে দিয়ে কারেন্ট যাবে আই পরিমাণ, এর মধ্যে দিয়েও আই পরিমাণ কারেন্ট যাবে, এর মধ্যে দিয়েও কি পরিমাণ? আই পরিমাণ। তাহলে প্রথম রোধের ভোল্টেজটা কি হবে? কি রে? প্রথম রোধের ভোল্টেজটা হবে হচ্ছে V1, দ্বিতীয়টা V2, তারপরে V3। এখানে V1 সমান কি লেখা যায়? IR1। V2 সমান কি ছিল? IR2। V3 সমান কি ছিল? IR3। V সমান কি ছিল? V সমান ছিল হচ্ছে IR1, IR2, IR3, মনে আছে? এখান থেকে V আমি কমন নিয়েছিলাম, কমন নিয়ে কি হয়েছিল? I common নেওয়ার পরে কি হয়েছিল? R1, R2, R3, মনে আছে? এটা আমি 1 নম্বর সমীকরণ দিলাম, এটা 2, এটা কি 3, এটা কি 4। এখান থেকে আমি একটা ইকুইভ্যালেন্ট সার্কিট আঁকাইছিলাম না, মনে আছে? ইকুইভ্যালেন্ট সার্কিটটা কেমন ছিল? এটা ছিল আমাদের আর ইকুইভ্যালেন্ট, এটা ছিল আমাদের ব্যাটারি, এর ভোল্টেজটা কি ছিল? এর ভোল্টেজ ছিল ভি, এর মধ্যে দিয়ে কিন্তু কারেন্টের পরিমাণ একই পরিমাণে ছিল। তাহলে এখান থেকে আমরা কি লিখছিলাম? ভি সমান সমান I into R equivalent, এটা সমীকরণ 5। এই পর্যন্ত আমরা পড়ছিলাম গতদিন, এগুলো এসএসসি তেও পড়ছিস, যাদের ক্লাসটা মিস হয়ে গেছে। ও আর ইকুইভ্যালেন্ট সমান কি ছিল? R1 plus R2 plus R3, এটা সমীকরণ 6। এ পর্যন্ত ছিল না?
শোন, R1 রোধের মধ্যে দিয়ে কি কারেন্ট যাচ্ছে, কি পরিমাণ ভোল্টেজ ড্রপ হচ্ছে, R1 রোধের কি পরিমাণ ভোল্টেজ ড্রপ হচ্ছে, R1 রোধে কি পরিমাণ ভোল্টেজ ড্রপ হচ্ছে, এটা V1 দিয়ে বের করা যায়। এটা একটা পদ্ধতি, এটা একটা পদ্ধতি। যদি I I I থাকে, I যদি না থাকে, তাহলে এই ভোল্টেজ ড্রপটা আমি কিভাবে বের করব, V1টা কিভাবে বের করব? তুই 4 নম্বর সমীকরণকে 1 নম্বর দিয়ে ভাগ দে, দেখ তো কি হয়। 1 কে 4 দিয়ে ভাগ দে, 1 ভাগ কত? 4। বাম পাশ বাম পাশ ভাগ হয়েছে, ডান পাশ ডান পাশ ভাগ হবে। এখানে লিখি 1 ভাগ 4, তাহলে I R1 by কত? I into R1 plus R2 plus R3। I I কাটে না, তাহলে V1 সমান কত হবে? R1 by R1 plus R2 plus R3, শুধু ইন্টু কত? এই ভি পাশে ভাগ ছিল, এ পাশে কি হয়ে গেছে? গুণ। যদি কারেন্ট নাও থাকে, যদি শ্রেণি সমবায় থাকে, তাহলে এই R1 রোধের ভোল্টেজ ড্রপ কিভাবে বের করা যাবে? যে রোধের ভোল্টেজ ড্রপ বের করতে হবে তার রোধটা কোথায় থাকবে? উপরে, নিচে পুরা সমবায়ের মানে পুরা সার্কিটের তুল্য রোধ ইন্টু কত? সার্কিটে যে ভোল্টেজটা দেওয়া থাকবে সেটা, ঠিক আছে? অনুরূপভাবে V2 সমান কি লেখা যাবে? এই প্রতিভা দেবনাথ বল, V2 সমান কি লেখা যাবে বল? বল, সবাক বলতে বলিনি, তুই বল।
R2
IR2 এই কেন বল, এটুক বল, এটুক বল। V2 এর জন্য কি লেখা যাবে?
R2
আবার IR2,
R2
এখানে আই আছে, R2 by কত? R1 plus R2 plus R3 into V। আচ্ছা, V3 সমান কি লেখা যাবে?
R3
R3 by R1।
R2
এটা কি জানিস? প্রত্যেকটা জায়গায় আমরা ভোল্টেজ ড্রপ করছি না, প্রত্যেকটা রোধের মধ্যে ভোল্টেজ ভিন্ন হচ্ছে না? গতদিন আমি দেখাইছি এটা। প্রত্যেকটা রোধের জন্য ভোল্টেজ কি হচ্ছে? ড্রপ হচ্ছে। এই ভোল্টেজ ড্রপটা, ভোল্টেজ ড্রপ মানে কি? বিভব পতন বলা হয়, বাংলায় কি বলা হয়? বিভব পতন। কতটুকু বিভব পতিত হচ্ছে, মানে কতটুকু ভোল্টেজ ড্রপ হচ্ছে। এখানে এটা বের করার এসএসসি তে আমরা সূত্র শিখছিলাম, ভি সমান কত? IR। তাহলে V1 সমান কত? IR1। I কেন ছিল? এটা শ্রেণি সমবায়, এদের মধ্যে যে কারেন্টের পরিমাণ কি হবে? সেম।
তাহলে এখানে ভোল্টেজ ড্রপ এই সূত্র দিয়ে বের করা যায়। কোনোভাবে আমি আই বের করতে পারছি না, তাহলে বিভব পতন কিভাবে বের করব? এই যে V1 সমান R1 by R1 plus R2 plus R3, এটা মানে কি তুল্য রোধ না? এই সার্কিটে তুল্য রোধ না? তাইলে তোকে যেই রোধের বিভব পতনই বের করতে বলুক, সেই রোধ বাই তুল্য রোধ ইন্টু কি ওই সার্কিটে যে ভোল্টেজটা দেয়া থাকবে, ব্যাটারিটা দেয়া থাকবে, তার কি তড়িৎ চালক শক্তি বা ভোল্টেজ বলা হয় এটাকে। যাই হোক, আচ্ছা এগুলা কি প্রত্যেকটা ভোল্টেজকে ডিভাইড করে বের করছে না? প্রত্যেকটা রোধের জন্য একটা করে যে পরিমাণ ভোল্টেজ ড্রপ হচ্ছে, বিভব পতন হচ্ছে, ওটা বের করছে না? এজন্য এটাকে কি বলা হয় জানিস? এটাকে বলা হয় ভোল্টেজ ডিভাইডার। এই তিনটা জিনিসকে বলা হয়, তিনটা সূত্রকে বলা হয় ভোল্টেজ ডিভাইডার ল। ঠিক আছে, এটা কি ভোল্টেজ ডিভাইডার। ওকে, তুলতে পারেন। কারোর কাছে গাণিতিক পদার্থবিজ্ঞান থাকলে আমার পর্যন্ত একটু পৌঁছাই দেন। আচ্ছা, এখানে যে সার্কিটটা দেওয়া আছে, এই সার্কিটে দেখ ব্যাটারির সাথে একটা রোধ আছে না? এই রোধকে কি বলা হয় জানিস? এই রোধকে বলা হয় অভ্যন্তরীণ রোধ। রোধকে কি বলা হয়? অভ্যন্তরীণ রোধ। অভ্যন্তরীণ রোধকে আমরা ছোট হাতের আর দিয়ে প্রকাশ করি, ঠিক আছে? এটাকে R1 বললাম, এটা কি বললাম R2, এটা কি বললাম R3। প্রথমে কি বলছে? বর্তনীর তুল্য রোধ নির্ণয় করো। কি নির্ণয় করতে বলছে? তুল্য রোধ। আচ্ছা, বর্তনীতে যে তুল্য রোধ থাকে, তুল্য রোধ বের করতে হলে আমরা কিন্তু এখন পর্যন্ত শুধু শ্রেণি সমবায় শিখছি। এখানে দেখতো এদিক দিয়ে কারেন্ট যাচ্ছে না, এটা কি ব্যাটারির ধনাত্মক প্রান্ত, এটা কি ঋণাত্মক প্রান্ত, তার মানে এদিক দিয়ে কারেন্ট যাবে, এদিকে প্রবেশ করবে। যাওয়ার সময় প্রথমে R1 রোধ পড়ছে, ভাগ হওয়ার কোনো রাস্তা আছে? নাই। এর মধ্যে দিয়ে যে কারেন্ট যাচ্ছে, এর মধ্যে দিয়ে সেম কারেন্ট যাচ্ছে, এর মধ্যে দিয়ে সেম কারেন্ট যাচ্ছে, ঘুরে একই তার, এর মধ্যে দিয়েও সেম কারেন্ট যাচ্ছে, তার মানে এগুলা সব কিসে আছে? শ্রেণীতে আছে। শ্রেণীতে থাকলে কি হবে? আর ইকুইভ্যালেন্ট, ইকুইভ্যালেন্ট মানে তুল্য, তুল্য রোধ বোঝায়, সমান কত? R1 plus R2 plus R3 plus R, কত? 4 আর 6 10 আর 8 18 আর 1 19 ওহম। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের কর আনসার। ওকে, খ নম্বরটা কি হবে দেখতো? বর্তনীর তড়িৎ প্রবাহ নির্ণয় করো। খ নম্বর, আই সমান কত? V by R. V কত এখানে? 2 ভোল্ট। 2 বাই আর কত? আর বলতে এখানে কি? আর ইকুইভ্যালেন্ট, কিন্তু আর বলতে কি? আর ইকুইভ্যালেন্ট কত? 19। কত আসে?
আমরা বলছিলাম না
আমি এটি স্থির তড়িতে বলছিলাম, এটা চলতড়িৎ চলছে, ঠিক আছে? কত আসে?
0.105।
0.105। স্থির তড়িৎ এটা ধারকের সমবায় ছিল, আর এটা রোধের সমবায়, ঠিক আছে? গ নম্বরে কি বলছে? 4 ওহম ও 8 ওহম রোধের মধ্যে দিয়ে বিভব পতন। 4 ওহম রোধের মধ্যে দিয়ে বিভব পতন কত? V1। প্রথম পদ্ধতি, এই দেখ আমি দুইটা পদ্ধতিতে করব। প্রথম পদ্ধতি কি? V1 সমান I R1। I জানা থাকলে তো আমার V1 বের করা কোনো প্রবলেমই না। I এর মান কত? 0.105 ইন্টু কত? 4। কত? কত?
0.421।
0.421 ভোল্ট। পরেরটা বের করতে পারবি না? এই V3 বের করতে পারবি না 8 ওহম রোধের মধ্যে দিয়ে? এটুকু তোরা কর। আর দ্বিতীয় পদ্ধতি কি? দ্বিতীয় পদ্ধতি কি? Voltage divider. দ্বিতীয় পদ্ধতি কি? ভি সমান কত? V1 সমান R1 by R equivalent, R1 by R equivalent, যতগুলো আর আছে তুল্য রোধ ইন্টু কত? ভি। R1 এর মান কত? 4/19 ইন্টু কত? 2। কত আসে বল? দেখ একই মান আসবে, 0.421 ভোল্ট, দুইটা একই আসবে। তোর যেই পদ্ধতিতে ইচ্ছা তুই বিভব পতন সেই পদ্ধতিতে বের করবি, ঠিক আছে? দেখি কিরা কিরা পড়তে আসিনি আমি একটু। তোরা বন্ধ করলেও তো পারিস। যে কোনো কিছু দিয়ে প্রকাশ করা যায়। এটা হচ্ছে কি? ই। ই মানে কি? তড়িৎচালক শক্তি। তড়িৎচালক শক্তি, তড়িৎচালক শক্তি আর ভোল্টেজ প্রায় একই জিনিস। ভোল্টেজও কি করে? একটা শক্তি প্রদান করে, ব্যাটারি থেকে শক্তি প্রদান করে কি করে? এই সার্কিটটা চালাচ্ছে না? এখান থেকে মনে কর এখানে একটা লোড, রোধ মানে কি? এখানে একটা লোড আছে বা অ্যাপ্লায়েন্স আছে, মনে কর এখানে একটা লাইট লাগিয়েছিস, এই ব্যাটারি তো তোকে শক্তি দিবে, তাই না? আবার এই ব্যাটারির মধ্যে একটা রোধ আছে, এই পুরাটা মিলে আমরা এটাকে কি বলছি? তড়িৎচালক শক্তি। তড়িৎচালক শক্তি এই তড়িৎ চালনা করতে একটা শক্তি দিচ্ছে। তাহলে ইউ যা মোটামুটি ভিউ কি সেম জিনিস। আচ্ছা আমরা কি জানি, সূত্র কি জানি? ভি সমান I by আর, তাই না? ভি সমান I by R, V সমান I R, V সমান I R. তাহলে ভি আর ই যেহেতু একই জিনিস, তাহলে আমি কি লিখতে পারি? I into, এখানে আর কিন্তু আর না, আর মানে কি? রোধের আর এবং অভ্যন্তরীণ রোধের আর দুইটা একসাথে তুল্য রোধটা। এখন দেখ, এখান থেকে যেই শক্তিটা যাচ্ছে, শক্তি গিয়ে এই রোধের মধ্যে যতটুকু শক্তি যাচ্ছে, তড়িৎ প্রবাহ যতটুকু শক্তি যাচ্ছে, এটা কিন্তু কাজে লাগছে, তাই না? কিন্তু এই ব্যাটারির মধ্যে যেই শক্তিটা আমার ক্ষয় হয়ে যাচ্ছে, যে ভোল্টেজটা ক্ষয় হয়ে যাচ্ছে, ওটা কি কাজে লাগছে? এটা কি হচ্ছে? নষ্ট হচ্ছে। কি হচ্ছে? নষ্ট। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি দেখ, আই সমান I R plus ছোট হাতের I R. I R মানে কি? ভি না? এই I R মানেই কিন্তু আমরা এখানে কি লিখি? ভি, আর ছোট হাতের I R, এটা তো বিভব, এটাও একটা বিভব, এটাও বিভব, এটাও বিভব। এইটা কি বিভব? এই বিভব কিন্তু কাজে লাগছে। এখান থেকে যে পরিমাণ বিদ্যুৎ যাচ্ছে এর মধ্যে দিয়ে, ওটাই তো I R. I R এখানে সেই ভোল্টেজটাই তো আছে। ভি সমান কত? I R. এই আই আরটা আমার কি লাগছে? কাজে লাগছে। তাহলে এই বিভবটাকে বলা হবে কার্যকরী বিভব। কি বলা হবে? আর এই যে ছোট হাতের I R, এটাকে বলা হয় নষ্ট বিভব, লেষ্ট বিভব। কি? লাল কালি দিয়ে লিখি যেহেতু লেষ্ট, এটাকে বলা হয় কি? নষ্ট বিভব। কি বলা হয়? নষ্ট বিভব। ঠিক আছে, তাহলে আমাদের সূত্রটা কি? ই সমান I into R plus R. অথবা আমরা তড়িৎ প্রবাহের সূত্রটা কি জানি? আই সমান ভি বাই আর। তাহলে আই সমান কি লেখা যায়? E by R plus R. আচ্ছা দেখ, এই সূত্র থেকে আমি দেখাই, এটাই আমাদের সে তড়িৎ চালক শক্তির ইকুয়েশন হচ্ছে এইটা। ঠিক আছে, ইর মান দেওয়া আছে না? ইর মান কত দেওয়া আছে? টাকা। তড়িৎ চালক শক্তি ই 1.8 ভোল্ট, মেরুদ্বয়ের সাথে 12 ওহম মানের একটা রোধ যুক্ত। মেরু মানে কোনটা? এই যে একটা ধনাত্মক মেরু, একটা কি ঋণাত্মক মেরু, এর সাথে কত দুই প্রান্ত দিয়ে একটা কি রোধ যুক্ত করা আছে, এই রোধের মান কত? 12 ওহম। এর মধ্যে দিয়ে তো একটা তড়িৎ প্রবাহিত হচ্ছে, এই আই এর মান কত? 0.12 অ্যাম্পিয়ার। কোষের অভ্যন্তরীণ রোধ ছোট হাতের আর বের করতে বলছে, সব মান দেওয়া আছে, এখান থেকে আর বের করতে পারবেন না? করেন। পলাইছিলাম ফুপুর বাড়ি, মাঠ মাঠ দিয়ে এক দৌড়ে ফুপুর বাড়ি চলে গেছিলাম। মাঠ দিয়ে, মাঠ, ধানের মাঠ চিনিস?
ফ্রিতে থাকতে
এই দেখ, মনে কর এটা একটা পানির পাইপ, এদিক দিয়ে পানি যাচ্ছে, এন্ড এখান দিয়ে পানি এসে যাওয়ার লাইন আবার কয়টা? যাওয়ার লাইন হচ্ছে তিনটা। একটা যাবে হচ্ছে এদিক দিয়ে, একটা যাবে হচ্ছে সোজা। আচ্ছা, এটা আমি একটা পানির পাইপ আঁকাইছি, সবাই সবাই ভালো মতো দেখ, এখানে হাসার কিছু নেই, বোঝানোর জন্য তোকে যেভাবে আমি বোঝাইতে পারবো আমি সেটাই আনবো, ঠিক আছে? এই দিয়ে পানি যাচ্ছে, এই পানি মনে কর পানি, এটা কি পানির প্রবাহ না? পানির প্রবাহ তো, পানির প্রবাহকে আমি ধরলাম তড়িৎ প্রবাহ। কি ধরলাম? তড়িৎ প্রবাহ। তড়িৎ প্রবাহকে কি দিয়ে প্রকাশ করা হয়? আই. ধর এদিক দিয়ে আই পরিমাণ পানি যাচ্ছে, তো এর মধ্যে দিয়ে কি আই পরিমাণ পানি যাবে? এর মধ্যে দিয়ে যাবে আই পরিমাণ? এর মধ্যে দিয়ে যাবে? আই কয় ভাগে ভাগ হয়ে যাবে? তিন ভাগে। এর মধ্যে দিয়ে মনে কর I1 পরিমাণ যাবে, এর মধ্যে দিয়ে I2 পরিমাণ, এর মধ্যে দিয়ে I3 পরিমাণ। সেম ভাবে মনে কর এদিক থেকে বিদ্যুৎ আসছে, আই পরিমাণ কারেন্ট আসছে এদিক থেকে এসে এখানে ব্রাঞ্চ তিনটা, এটা হচ্ছে R1, এটা কি R2, এটা কি R3। আমাদের তিনটা ব্রাঞ্চ এখানে, এদিক দিয়ে আই পরিমাণ কারেন্ট যাচ্ছে, এন্ড I এসে কয় ভাগে ভাগ হয়ে যাবে? তিন ভাগে। তার মানে এর মধ্যে দিয়ে কারেন্ট যাবে কি পরিমাণ? এই এখান দেখ, এই এখান দেখ, এর মধ্যে দিয়ে কারেন্ট যাবে I1 পরিমাণ, এর মধ্যে দিয়ে I2, এর মধ্যে দিয়ে I3। আমরা কি শিখছিলাম? কার বেসিক শিখছিলাম? কারেন্ট সেম থাকে শ্রেণীতে, এন কি কারেন্ট সেম? কারেন্ট সেম না, কিন্তু আবার দেখ এই তিনটা ব্রাঞ্চ এক হয়ে যখন এদিকে চলে গেছে, দেখ তো R2 দুই প্রান্তে মনে কর এখানকার ভোল্টেজ আমি ধরলাম 20 ভোল্ট, এখানকার ভোল্টেজ আমি ধরলাম 10 ভোল্ট, তাহলে বলতো R2 দুই প্রান্তের বিভব পার্থক্য কত? উচ্চ বিভব মাইনাস নিম্ন বিভব। আবার R3 এর একটা কত? এই প্রান্ত না, আর একটা কোন প্রান্ত? এই প্রান্ত না। তাহলে R3 এরও বিভব পার্থক্য কত? R1 এর বিভব পার্থক্য কত? একটা প্রান্ত হচ্ছে এটা, আর একটা প্রান্ত কি এটা। R1 এরও 10 ভোল্ট। প্রত্যেকটার বিভব পার্থক্য সেম, কিন্তু কি কারেন্ট ভিন্ন। অর্থাৎ যদি ভি সেম হয়, ভোল্টেজ সেম, কিন্তু কি কারেন্ট ডিফারেন্ট মানে আলাদা, কারেন্ট যদি আলাদা হয় তাহলে আমরা সার্কিট গুলা কি সমবায় আছে বলবো? সমান্তরাল সমবায়। কি সমবায়? সমান্তরাল। বোঝা গেল? সমান্তরাল সমবায় থাকতে হলে যে একটার সাথে আরেকটায় যে এভাবে থাকতে হবে এরকম না, কিভাবে থাকতে হবে? একটার মধ্যে দিয়ে যে কারেন্ট যাচ্ছে, মানে প্রত্যেকটার ব্রাঞ্চ কিন্তু এক জায়গায় থাকতে হবে। আসসালামু আলাইকুম। এবার তাহলে ভিন্ন জিনিসটা কি? কারেন্ট। আচ্ছা, এটা যদি আমি একটা সার্কিটের সাথে যুক্ত করি, মানে ব্যাটারির সাথে যুক্ত করলাম, this is a circuit. এই সার্কিটে কি লেখা যায়? আই কয় ভাগে ভাগ হচ্ছে বাচ্চারা? আই কিন্তু তিন ভাগে ভাগ হচ্ছে এখানে। তাহলে আই সমান কি লেখা যায়? I1, I2, I3। ঠিক আছে? আচ্ছা, আই মানে কি? V by আর। তাহলে I1 মানে কি হবে বলেন দেখি? এখান থেকে V by R1, I2 মানে V by R2, I3 মানে V by R3। ঠিক আছে? আর আপনার মাথায় আসলো, সবাই একটু চিন্তা করেন, আমি কতদিন এই কথাটা বলছিলাম যে তিনটা রোধের দাম কয় টাকা? 10, 10, 10, 30 টাকা। এই তিনটার সমমানের একটা রোধ কিনবেন যার দাম কত বাজারে? 20 টাকা। তাহলে তো আপনি ওই রোধটা ইউজ করবেন। তাহলে এখান থেকে আমি যদি একটা ইকুইভ্যালেন্ট সার্কিট আঁকাই, ইকুইভ্যালেন্ট মানে এর সমতুল্য সার্কিটই, ভোল্টেজ এখানে যা ছিল, ভোল্টেজ এখানে যা ছিল, ভোল্টেজ সেম থাকবে, যে পরিমাণ তড়িৎ প্রবাহ যাচ্ছিল তড়িৎ প্রবাহ সেম থাকবে। ঠিক আছে? রোধ এই তিনটা মিলে যা হবে ওই একটা রোধ, মনে করে তিনটা মিলে রোধ হচ্ছে 3, ওই একটা রোধের মানই কত? 3। এই তিনটার দাম 3 10-এ 30 টাকা, কিন্তু এটার দাম কত? 20 টাকা। আর আমি একটা কোম্পানি খুলছি, আমি তো চাইবই যে আমার মিনিমাম কস্টে ম্যাক্সিমাম কি আসুক, ম্যাক্সিমাম প্রফিট আসুক। ঠিক আছে? মিনিমাম খরচ করব, ম্যাক্সিমাম কি আসবে? প্রফিট। তাহলে তো আমি ওটা ইউজ করব। তাহলে ইকুইভ্যালেন্ট যদি আঁকানো যায়, রোধটা কি হইলো? রোধটা ইকুইভ্যালেন্ট, তুল্য রোধ না, এই তিনটা রোধের সমান রোধ, তার মানে আর ইকুইভ্যালেন্ট লিখলাম আমি। আচ্ছা, এখানে হচ্ছে ভোল্টেজটা কত? ভোল্টেজ ভি ছিল, এর মধ্যে দিয়ে কি পরিমাণ কারেন্ট যাচ্ছে? আই পরিমাণ। এখান থেকে আমরা কি লিখতে পারি? আই সমান ভি বাই আর ইকুইভ্যালেন্ট লিখতে পারি না? আই সমান ভি বাই আর ইকুইভ্যালেন্ট লিখতে পারি। এটারও আই, আই মানে এটা, এটারও আই মানে এই সার্কিটের আই যা, এই সার্কিটের আই কি সেম। এর মধ্যে দিয়ে যে পরিমাণ কারেন্ট যাচ্ছে এর মধ্যে দিয়ে সেম পরিমাণ কারেন্ট যাচ্ছে। তাহলে কারেন্ট যদি সমান হয় তাহলে এইটা সমান এইটা আমি কি লিখতে পারবো? হ্যাঁ, তাহলে কি লেখা যায়? ভি বাই আর ইকুইভ্যালেন্ট সমান V by R1 plus V by R2 plus V by R3। এখান থেকে আপনি কি লিখতে পারবেন? ভি বাই আর ইকুইভ্যালেন্ট, আপনি ভি কমন নেন, কি থাকে? 1 by R1, 1 by R2, 1 by R3। V V কাটে না, বাকি সবার ফেটে গেছে। আর ইকুইভ্যালেন্ট সমান 1 by R1, 1 by R2 plus 1 by R3। এটা কি দেখি চিনা চিনা লাগছে নাকি? এটা সমান্তরাল সমবায়ের তুল্য রোধ, ঠিক আছে? সমান্তরাল সমবায় বা parallel combination, the equivalent resistance of parallel combination, ঠিক আছে? সমান্তরাল সমবায়ের কি তুল্য রোধ। আচ্ছা গেল, আরে বাবা থামেন, তোলেন, তোলার সময় দিচ্ছি। এবার এর আগে ভোল্টেজ ভিন্ন ছিল না, আমরা কি বের করছিলাম? Voltage divider. এবার কি ভিন্ন? কারেন্ট ভিন্ন, কারেন্ট, এই কারেন্ট ডিভাইডার বের করতে হবে। কারেন্ট ডিভাইডার বের করতে হবে, কিভাবে বের করা যায়? এইটুকুর জন্য আমি কি লিখতে পারি? প্রথম রোধের জন্য আই সমান কত? I1 সমান কত? V by R1। এটার জন্য কি লেখা যায়? এটার জন্য কি লেখা যাবে? I2 সমান V by R2। এটুকুর জন্য আমি কি লিখতে পারবো? I3 সমান V by R3। আমি যদি এটাকে, আচ্ছা ইকুইভ্যালেন্ট রোধ মানে কোনটা? এটা না? আর ইকুইভ্যালেন্ট মানে এটা, 1 বাই আর ইকুইভ্যালেন্ট মানে এটা, ঠিক আছে? কি বুঝলেন? কি বললাম আমি? আর ইকুইভ্যালেন্ট মানে কি? আর ইকুইভ্যালেন্ট মানে R1 plus R2 plus R3। R equivalent, এই যে যেই সার্কিটটা থাকবে এই সার্কিটের তুল্য রোধ বসাইতে হবে আপনাকে। যে সার্কিট থাকবে সেই সার্কিটের তুল্য রোধ। এখন আমি কারেন্ট ডিভাইডার কিভাবে বের করব দেখেন, আমি যদি মনে করেন এটা 1 নম্বর সমীকরণ দিলাম, এটা 2, এটা 3, এটা কি 4। তাহলে যদি আমি 1 ভাগ 4 লিখি, এই কি 2 ভাগ 1 করি, 2 ভাগ 1 কি হবে? কত হবে? 2 কত?
V by R1, আর নিচে কত? V by R equivalent. ঠিক আছে, সবাই একটু খেয়াল করেন, I1 by I সমান V by R1 into R equivalent by V। আচ্ছা, এই ভি আর এই ভি কি কেটে যায় না? I1 সমান কত? ওয়ালাইকুম সালাম।
আসো।
জি আসেন।
প্রতিভার আম্মু, প্রতিভা তুমি
হ্যাঁ আছে, এই যে পড়ছে।
একটু ছুটি দেওয়া যাবে?
প্রতিভাকে? হ্যাঁ
আসো মা, আসো।
দেখ, আচ্ছা এই ভি আর এই ভি কেটে যায় না? কেটে যায় তো। I1 by I সমান কি থাকে? 1 বাই R1, আর এখানে কি থাকে? 1 বাই আর ইকুইভ্যালেন্ট। বেশি কথা হচ্ছে কিন্তু। I1 সমান কত? 1 by R1 into 1 by R1 plus 1 by R2 plus 1 by R3। যদি রোধ তিনটা সিরিজে থাকতো তাহলে তো কারেন্ট ডিভাইডার বের করা লাগতো না, তাই না? যেহেতু সমান্তরালে আছে, আর এই আইটা এই পাশে গুণ হয়ে যাবে। আচ্ছা, I1 এর জন্য যদি আমি এটা লিখি, এই তুই বল, I2 এর জন্য কি লিখবো অনুরূপ ভাবে?
1 by R2,
1 by R2, নিচে কত? 1 by R1
by R2 plus 1 by R3 into R.
into I। তাহলে I3 তোরা লিখতে পারবি না? পারবি? I3 লিখতে পারবি? I3 লিখতে পারবি? ঠিক আছে। এগুলাকে কি বলা হবে? এগুলা কি?
Current divider.
Current divider. Current divider কার থাকে? সমান্তরাল সমবায়ে থাকে। যার কারেন্ট ডিভাইডার বের করতে হবে তার 1 বাই সেই রোধ, নিচে কি পুরা বর্তনীর কি তুল্য রোধ ইনটু এই বর্তনীর মধ্যে দিয়ে যে পরিমাণ কারেন্ট যাচ্ছে ওই আই। ঠিক আছে, বোঝা গেল? এবার আমি কিছু অঙ্ক বলবো, অঙ্কগুলো লিখবি বাড়ি থেকে, তো এই বইয়ের অঙ্ক সব করবি। বিশেষ করে আমি খাতা চেক করবো আগামী দিন মনির, তুই করিস তাই না করিস।
আমার
বাজুক তোর কি?
আচ্ছা, আমার দুটো অঙ্ক আছে, আমার দুটো অঙ্ক আছে বলবো।
হ্যাঁ অঙ্ক আছে বুঝবি? আচ্ছা।